আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমরা চলে আসলাম Ruhul Ayat page থেকে। তো এখানে আমাদের একজন আঙ্কেল আছে, চলেন তার সাথে একটু কথা বলি। কাকার নাম কি আপনার?
মোহাম্মদ সবুজ হাওলাদার।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি করেন কাকা?
আমি তো ড্রাইভিং চাকরি করি, পাবলিক।
ড্রাইভিং। কোথায় চাকরি করেন?
গাজীপুর নিপ্পনে।
ও আচ্ছা, তো এখানে কিভাবে আসলেন?
এখানে আমার বস আসছে এই হোস্টেলে।
এই যে আপনি ড্রাইভিং চাকরি করতেছেন, কিরকম ভালো আছেন নাকি না একটু মানে যে স্যালারি পাচ্ছেন বা যেভাবে আছেন এই অবস্থায় কি আল্লাহর রহমতে ভালো আছেন নাকি না কোনো প্রবলেম আছে?
আল্লাহর রহমতে আমি যে পজিশনে আছি মোটামুটি সমান সমান, এদিকেও না ওদিকেও না, মোটামুটি খায় ডাল ভাত খায় বাচ্চা আছি।
তাই
কিন্তু আমার থেকে যারা আমার সার্গিদ আছে তারা আমার থেকে বড় আছে, তারা ভালো, ওরা ভালো আছে।
তাই ওরা ভালো আছে, তা আপনি ভালো নাই কেন? আপনার এই বয়সে আইসা তো আরো ভালো থাকার কথা, আপনি শারীরিক ভালো থাকার কথা।
আমি হ্যাঁ, কারণ হচ্ছে যে আমার চারটা ছেলে একটা মেয়ে।
তো চার ছেলে, তো ছেলে মেয়েরা কি করে?
হ্যাঁ, আমি যা ছেলে মেয়ে, এক ছেলে হলো এই শিল্পী, আর হ্যাঁ গান বাজনা করে, মাঝে মাঝে অনলাইনে মোবাইলের ব্যবসা করে।
শিল্পী, গান বাজনা করে। ও আচ্ছা,
আর বড় ছেলে হলো ড্রাইভার, সড়ক পরিবহন আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে পরিবহন চালায়।
মাঝারো ছেলে, হ্যাঁ মাঝারো ছেলে আছে এবি ব্যাংকে, তো এখন চাকরি নাই, ওই টিকটক করে বেড়ায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আঙ্কেলের ছেলে টিকটক করে, ভালো তো। যাই হোক,
আচ্ছা, আর ছোট ছেলে ওরে মাদ্রাসা দিছি, মাদ্রাসা একদিন যায় একদিন যায় না, ওর বয়স প্রায় 10 থেকে 12-র মতো হয়েছে। তো বর্তমানে ছোট ছেলে কথাই শোনে না।
মেয়ে কি বড় নাকি না মেয়ে ছোট?
না, মেয়ে হলো মাজারও, মেয়ে বিয়ে দিছি, ও মেয়ে মোটামুটি ভালো আছে।
বিয়ে দিয়েছে।
তো কথা হচ্ছে যে ডিউটির চাপ আর আর্থিক জন্য পয়সার অভাবে ধরেন মনে করছে যে আমার মেয়ে একটা হসপিটালে ভর্তি, ওই মেয়েটাই আমি যাইতে পারতেছি না।
ও আচ্ছা,
তো মনে করতেছে যে আমার জন্য আমার মেয়ে অথবা জামাই টামাই মনে করতেছে আমি তাদের সাথে অহংকার করছি কিংবা রাগ করছি।
মানে আপনি তো চাকরির মানে মানে যেখানে চাকরি করেন সুযোগ সুবিধা পাইতেছেন না দিয়ে যেতে পারতেছেন না, ছুটি পাইতেছেন না দিয়ে যেতে পারতেছেন না, কিন্তু ওনারা তো এটা বুঝতেছে না।
হ্যাঁ হ্যাঁ, যাইতে পারছি, হ্যাঁ ছুটি পাইতেছি না বিধায় যাইতে পারছি না। আর ওরা আগে মনে করতো যে আমি যে ইয়েতে খালেদ মহিউদ্দিনের সাথে ছিলাম, সাংবাদিক, ওনার সাথে ছিলাম, তো মনে করছে যে আমি আগের মতো নিয়েছি, কিন্তু এখন তো আমি ড্রাইভিং করি না, আমি অন্য জায়গায় জব করি, চাকরি করি।
বুঝতে পারছি।
তো ওই পোস্টার ড্রাইভারই রয়ে গেছে আমার ওই ড্রাইভারি পোস্ট, কিন্তু আমি অন্য কাজ করি আর কি।
ও
এই হিসাবে আমি আমি বর্তমানে এইভাবে আছি আর কি।
আছেন আর কি। ও বুঝতে পারছি।
তো এই বললাম আর কি, এই পর্যন্ত।
তো এখন আপনি আপাতত কি গাড়ি চালাচ্ছেন না?
না, আপাতত গাড়ি চালাচ্ছি না, মাঝে মাঝে মাঝে।
মানে সময় সময় মাঝে মাঝে চালান, মাঝে মাঝে অন্য কাজ করেন, মানে ওই কোম্পানিতে অন্য কাজ আছে ওইটা আপনি করেন, পাশাপাশি দেখা গেছে কোনো ড্রাইভার না, সেক্ষেত্রে আপনি চালান।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো মানে স্যালারিটা কি আপনার কি ড্রাইভিং এর স্যালারি দিচ্ছে না আপনি ওই কাজ অন্য কাজ করতে?
যে এই কাজ করতেছি এই কাজেরই স্যালারি পাচ্ছি,
এখন যে স্যালারিটা পাইতেছেন দিয়ে মোটামুটি ভালো চলতে পারতেছে?
এটা মোটামুটি চলতেছি আর কি। যে বললাম এখন আমার আন্ডারে আছে হলো আমার ছোট ছেলে আর আমার ওয়াইফ আছে।
ও, আর হেরা যারা যারা বাচ্চা কাচ্চা যারা আছে ওরা বিয়ে শাদী করে আলাদা আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, যার যার মতো। হ্যাঁ, সব আলাদা সেপারেট হয়ে গেছে।
ও, এখন কি আপনি কি এখানে?
মানে ওদের টাকা আমার নিতে হয় না, বরঞ্চ পারলে আমি ওদের কারো দিই। এই
ও যাক, তা আপনি সার্গিতরা বললেন যে অনেক ভালো আছে, তা আপনি এই বয়সে এসে ভালো?
হ্যাঁ, তারা কেউ বিদেশে চলে গেছে, আর কেউ দেশে ব্যবসা করতেছে, কেউ দোকান নিয়ে চলছে। মোটামুটি তারা ভালো, তারা আমার সম্মান করে, মাঝে মাঝে টাকা টাকা পাঠায়, ওস্তাদ কেমন আছেন। কিন্তু এখনকার জমানার শাগরিদরা এগুলো করে না, তো সব টাকা দিয়ে শিখে, কিন্তু আমি তো ওদেরকে এমনি শিখাইছি, টাকা ছাড়াই এমনি শিখাইছি।
ও আচ্ছা, বুঝতে পারছি। ওদেরকে যে শিখাইছেন টাকা ছাড়াই না এমনিতেই শিখাই দিয়েছেন যে করে ধরে তোরা খা?
হ্যাঁ, করে ধরে খা। কিন্তু এই জন্যই ওরা ভালো আছে, আমার খোঁজ খবর ওরা নেয়। আর যদি টাকা খাইতাম তাহলে আর আমার খোঁজ খবর নিত না।
তাহলে আর খোঁজ খবর নিত না। ও বুঝতে পারছি। যাক ভালো হয়েছে। তো ঠিক আছে আঙ্কেল, আপনার সাথে কথা বললে অনেক ভালো লাগছে।
আপনাদের সাথে কথা বলে আমার ভালো লাগছে, দোয়া করি আপনারাও ভালো থাকেন ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমাদের জন্য একটু দোয়া করেন আমার জন্য।